সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহান কাণ্ডের রাজ্য পুলিশকে উচিত শিক্ষা দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। রাজ্য পুলিশের পক্ষ হয়ে আইনজীবী ছিল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। বিচারপতি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে প্রশ্ন ছুড়ে দেন, বলেন, শেখ শাহজাহানের বাড়িতে আপনারা গিয়েছিলেন? বাড়ি সিল করেছেন? প্রশ্নের উত্তরে অ্যাডভোকেট জেনারেল বলেন, ভিতরে ঢোকা হয়নি। বিচারপতি আবার পাল্টা প্রশ্ন করেন, বলে ভিতরে কেন যাননি? আপনার কাছে তো ক্ষমতা আছে। কিশোর দত্ত জানান, ঘটনাস্থল সন্দেশখালির মধ্যে পড়ে না, ন্যাজাট থানার আওতায় পড়ে, তাই ওই থানাকে জানানো হয়েছিল। বিচারপতি তখন বলেন, ওই থানাকে জানানো হওয়ার পরে থানা কি জরুরি পদক্ষেপ নিয়েছিল? প্রশ্নের উত্তর দিতে পারেননি কিশোর দত্ত। তখন বিচারপতি বলেন, সেখানে গিয়ে কি পেলেন? প্রতিবেশীদের কিছু জিজ্ঞাসা করেছেন না বাড়িটা দেখেই চলে এলেন? রাজ্যের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, এটা অত্যন্ত সিরিয়াস ঘটনা, কেন্দ্রীয় এজেন্সির আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর উপরে হামলা করা হয়েছে, রাজ্য সরকারের পুলিশ চুপ থাকতে পারে না, এটা অত্যন্ত সিরিয়াস, বাড়িটাও এখনও সিল করেননি, এত পুলিশি নিষ্ক্রিয়তা কেন? শেখ শাহজাহানকেই বা খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? বাড়ির সামনে যখন আপনারা গেলেন তার রেকর্ড রয়েছে? কই রেকর্ড দেখান। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সেই রেকর্ডও আদালতে প্রডিউস করতে পারেনি, এজলাসে দেখাতে পারেনি। তারপরে এই বিচারপতির প্রশ্ন, শেখ শাহজাহানকে খুঁজতে হবে, খুঁজুন। রাজ্য সরকারের পুলিশকে কার্যত তির্যকভাবে আক্রমণ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস জয়মাল্য বাগচির। এজলাসে কার্যত চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখা গেল রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে। বিচারপতির করা প্রশ্নের সঠিক কোনো উত্তরই দিতে পারলেন না রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত।